সংসার এই সংসারের অন্তের এর বিনাশের প্রারম্ভ কিভাবে হয় কোন যুগের মাধ্যমে কোন ভয়ানক আগমনে নাকি প্রকৃতির রাগের কারণে না এই সংসারের বিনাশের প্রারম্ভ হয় আমি থেকে এই আমি এই তুমি এটা আমি করেছি ওটা তুমি করেছ এটা আমার ওটা তোমার আদি ইত্যাদি এই ভাব যখন মনে বাসা বেঁধে নেয় সর্বপ্রথম ঘর ভাগ হয় তারপর বসতি তারপর প্রাণ আর তারপর দেশ আর সবার শেষে সমস্ত সংসার ভাগ হয়ে যায় আর এই ভাগ হয়ে যাওয়া শেষে মনোমালিন্যে পরিণত হয় এখন এমত অবস্থায় কি করা যেতে পারে কিভাবে বাঁচা যায় এই পরিস্থিতির থেকে কিভাবে দূরে থাকা যায় এই বিনাশের থেকে উত্তর সেই একটাই করুণা একে অপরের দরকার গুলি বুঝুন একে অপরের সমস্যাগুলি বুঝুন একে অপরের দুঃখের সাথী হয়ে দাঁড়ান একে অপরের সুখের ভাগিদার হন আর শেষে যখন এই আমি আমরাতে পরিণত হবে তখন এই বিনাশ নিজে থেকেই দূরে চলে যাবে তাহলে আমরাতে বিশ্বাস করতে শিখুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা এই মুদ্রা এবারে ভাবুন এটাই আমাদের জীবন জীবনের সুখ আর দুঃখ এই মুদ্রা... এই জীবনের দুটি দিক কিন্তু যখনই আমরা আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি তখনই চাই আর সেই সুখ আসে তখন ব্যক্তি সর্বপ্রথম তাকে ভুলে যায় যে দুঃখের সময় ওনার সাথে ছিলেন আর এমত অবস্থায় উনি সাহায্য করেন না উনি করেন উপকার আর এই উপকারের বদলে মানুষের থেকে উনি নিজের জন্য শ্রদ্ধা চান আর সেই শ্রদ্ধা সেই চাইদার কারণে উনি নিজেকে অন্যদের থেকে শ্রেষ্ঠ অন্যদের থেকে ভিন্ন মনে করতে বিভোর হয়ে যান আর আলাদা হবার কারণে তার মধ্যে জেগে ওঠে অহংকার আর সেটাই হয় তার পতনের কারণ এবার এতে কি করা যেতে পারে কি যাওয়া যেতে পারে ঈশ্বরের কাছে এই প্রশ্ন অবশ্যই মনে আসে ঈশ্বরের কাছে যান সুখ শুধুমাত্র ততটাই যাতে অহংকার না আসে আর দুঃখ ততটাই যাতে শ্রদ্ধা না চলে যায় রাধা রাধা এই সংসারে এমন কিছুই নেই যে সব সময় একই থাকবে যা কিছু নির্মাণ হয়েছে তা একদিন অবশ্যই ভেঙে পড়বে কিন্তু এই ভেঙে যাওয়ার বিশ্লেষণ আপনি কিভাবে করবেন তা আপনার উপরে নির্ভর করছে ওই আকাশের দিকে তাকান ওই মেঘ ওটাও ভেঙে পড়ে কিন্তু নিজে ভেঙে পড়ার সাথে বর্ষাকে তৈরি করে যায় মাটির ডেলা অবশ্যই ভেঙে পড়ে কিন্তু ব্যবহারযোগ্য মাটির রূপ নিয়ে এই ধরিত্রীর বুকে কোনো এক বীজ যখন ভেঙে পড়ে তখন ধরিত্রীর উপর এক বিশাল আকারের বৃক্ষ নির্মাণ করে যদি জীবনে কিছু ভেঙে পড়ে তাহলে নিরাশ হয়ে পড়বেন না নিজের সাহস হারাবেন না মনে করুন নিয়তি নিশ্চয়ই আপনার জন্য আরো ভালো কিছু ভেবে রেখেছে যা ভবিষ্যতে আপনার প্রতীক্ষা করছে ধনাত্মক চিন্তা ভাবনা করতে থাকুন তারপর দেখবেন শ্রেষ্ঠ রচনা নিজেই তৈরি হবে রাধা রাধা চলতে থাকা থেমে যাওয়া বিশ্রাম নেওয়া তারপর দম নিয়ে পুনরায় দাঁড়িয়ে পড়া আর তারপর আবার সেই পথ চলা এটা জীবনের অভিন্ন এক অঙ্গ এটার থেকে আপনি পালাতে পারবেন না কিন্তু এই অঙ্গকে আপনি নিজের জীবনে কিভাবে প্রয়োগ করবেন কিভাবে তাকে কাজে লাগাবেন সেই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে যারা হেরে যান তারাও জীবনে থমকে যান আবার যারা যেতেন তারাও দাঁড়িয়ে পড়েন যারা হেরে যান তারা হাঁপিয়ে দাঁড়িয়ে পড়েন যারা জিতে যান তারা দাঁড়িয়ে পড়েন সেই সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়ে এবার দাঁড়াতে তো আপনাকে হবেই তা হতেই হবে কিন্তু কখন কিভাবে দাঁড়াবেন ক্লান্ত হয়ে নাকি সর্বোচ্চ স্তরে পৌঁছে গিয়ে সেই সিদ্ধান্ত আপনার অবশ্যই দাঁড়িয়ে পড়ুন ক্লান্ত হয়ে নয় কারণ আপনাকে পুনরায় দাঁড়িয়ে পড়তে হবে পুনরায় যাত্রাপথে এগোতে হবে এবং সর্বোচ্চ স্তরে পৌঁছতেই হবে রাধা রাধা স্বপ্ন আমরা জীবনে স্বপ্ন দেখতে থাকি সেটা পূরণ করার পূর্ণ প্রয়াস করে থাকি কিন্তু এই স্বপ্ন পূরণ না হওয়ার পরিস্থিতিতে আমরা ভেঙে পড়ি ছিন্ন বিচ্ছিন্ন হই আর তারপর এই বোঝা আমরা আগামী প্রজন্মের ওপর রীতিমতো চাপিয়ে দিই আমরা এটাই মনে করি যে আমরা যেটা হতে পারিনি সেটা আমাদের সন্তান অবশ্যই হবে আমরা যা কখনো পাইনি আমাদের সন্তান অবশ্যই তা পাবে এটা যে অনুচিত সেটা আমরা ভাবি না কিন্তু এটা ভুল আর এই ভুল আমরা সকলেই করে থাকি প্রকৃতি আর পরমাত্মার আশীর্বাদ ওদের ভিতরে তাদের নিজের একটা অস্তিত্ব লুকিয়ে থাকে সেটা মন দিয়ে দেখুন তো আপনি শুধু ওই সন্তানকে জন্ম দিয়েছেন কিন্তু ওর জীবন